Thank you so much for this precious gift, খুব যত্ন করে রাখবো।
কুলফি, আমার কুলফির পক্ষ থেকে সবাইকে সবাইকে happy new year.
Welcome to my blog. চলো আজকের ব্লগটা আমরা এবার ঝটপট শুরু করি।
Hey guys, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda. সবাই কেমন আছো প্লিজ জানিও আমাকে। আর 2024-এর শেষ দিন আজকে 31st December. সবাই জানি পিকনিক করছো, কেউ বা ঘুরতে গেছো। প্রত্যেক বছর আমরাও কিছু না কিছু করি, অ্যাটলিস্ট বাড়িতে তো পিকনিক করি সবাই মিলে। কিন্তু এই বছর যেহেতু বাইরের খাবার খেতে পারবো না বা কোনো রিচ কিছু খেতে পারবো না, সেই কারণে পিকনিকও টোটালি ক্যান্সেল। বাট হ্যাঁ, 31st মানেই ঘুরতে যাওয়া, কেক খাওয়া। মোটামুটি ক্রিসমাসের টাইম থেকেই কিন্তু কেক খাওয়ার ব্যাপারটা চলেই আসে। তো সেটা কোনোটাই হয়নি, এক পিস কেকও খেতে পারিনি এবার, এতটাই খারাপ লাগছে। বাট সবাইকে বলছি 2024 চলে যাচ্ছে। তো প্রত্যেক বছরই যখন নতুন একটা বছর আসে আমরা সবসময়তে বলি আগের বছর যা যা ভুলভাল সব জিনিসপত্র করেছি, কাজকর্ম করেছি, সেগুলো সব কিছু ভুলে গিয়ে আমরা নতুন করে সব কিছু ঠিক করব। বাট সেটা হয় না, প্রত্যেক বছরই মিক্স অ্যান্ড ম্যাচ করেই চলতে থাকে। আর এরকম না যে 2024-এ সব কিছু খুব খারাপ গেছে, সবটাই খারাপ হয়েছে, এরকমটা নয়। কিছু খারাপ হয়েছে, কিছু ভালো হয়েছে। আর আমার মনে হয় প্রত্যেকের লাইফেই সেটাই হয়, শুধু আমার একার না। যদি একটু ভালো করে খেয়াল করো তো বুঝতে পারবে প্রত্যেকের লাইফে কিছু পেয়েছো, কিছু হারিয়েছো, কোনো মানুষকে পেয়েছো, নতুন কোনো মানুষকে হারিয়েছো, তো এটাই হতে থাকে। আমার অ্যাটলিস্ট প্রত্যেকবারই তাই। হয়তো রেজলিউশন বলতে 2025-এর বা নতুন বছরের সেরকম কিছু এখন আপাতত ভাবিনি, বাট হ্যাঁ নিজেকে খুব কম সময় দিয়েছি, নিজের প্রতি প্রায়োরিটি খুব কম দিয়েছি, সেটা অ্যাটলিস্ট আর করবো না। নিজেকে সুস্থ রাখবো আগে, কারণ শরীরটা খুব বেশি খারাপ হয়ে গেছে। তো নিজের অযত্ন, নিজেকে টাইম কম দেওয়া, নিজের প্রতি গুরুত্ব কম দেওয়ার জন্য শরীর খুব খারাপ হয়ে গেছে। তো সেটা অ্যাটলিস্ট আর করবো না। যাই হোক, সব কিছু একটু ডিসিপ্লিনভাবে করার চেষ্টা করবো, ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করবো, একটা ফিক্সড শিডিউল করে নেব, নিজেকে সব কিছু সময় দিয়ে, নিজের শরীরের যত্ন নিয়ে, খাবারটা সঠিক টাইমে খেয়ে, ঘুমানোটা সঠিক টাইমে করে তারপরে বাকিটা করতে থাকবো। হয়তো কোনো কোনো দিন একটু আধ ঘন্টা এক ঘন্টা এদিক ওদিক হতেই পারে, সেটা খুব ন্যাচারাল, বাট বাকি সময়টা নিজেকে আগে প্রায়োরিটি দেবো। Self love is very important. সবসময় আমরা ক্যাপশান দিই ছবির, কিন্তু কখনো নিজেকে খুব একটা ভালোবাসি না। লোকে কি ভাবলো, লোকে কি বললো, এটা নিয়ে খুব বেশি আমরা মাথা ব্যথা করি, তো তার জন্য নিজেকে সময় দেওয়াটা হয় না। নিজের কোনটা ভালো লাগা, নিজে কোনটাতে ভালো থাকবো, সেটা একদমই আমরা কেউ চেষ্টা করি না। কোথাও একটা পুজো আছে কিছু, তার জন্য ঢাক বাজছে, ঘন্টা বাজছে, তো প্লিজ একটু অ্যালাউ করো, একটু মানিয়ে নিও। আর শীতকাল, ছাদে বসে ভিডিওটা বানাচ্ছি। এই বছরের এটা শেষ দিন ভিডিওটা বানানো স্টার্ট করলাম। আগামীকাল ব্লগটা আমি শেষ করে আপলোড করে দেব।
হাতের কাছে একটা টব রাখা আছে যাতে জিনিয়া ফুল দেখতে পাচ্ছ ইয়েলো কালারের। এটা আমার কাছে খুব বেশি প্রিসিয়াস একটা গিফট এই বছরের। কি কারণ সেটা অবভিয়াসলি বলছি তোমাদেরকে, বাট কেমন লাগলো ফুলটা প্লিজ কমেন্ট করে জানিও।
তো এই বছর যেহেতু আমি কোনো রকম কোনো কেকস বলো বা বাইরে ডেজার্ট বলো কিচ্ছু খেতে পারিনি ক্রিসমাসে, এবং new year এও খেতে পারবো না, যেহেতু তোমরা জানো আমার শরীরের কন্ডিশনটা খুব বেশি খারাপ। তো তার জন্য আমি যখন টেস্ট করে ফিরছিলাম, তো আমার একজন খুব ক্লোজ মানুষ রয়েছেন, তো আমাকে বললো যে কি খাবি, তো একটু কমলা লেবু খা বা অ্যাটলিস্ট কিছু খা। তো আমি কোনো কিছুই খাচ্ছি না, কারণ কমলা লেবুটা একটা সাইট্রাস ফ্রুটস, তো সহ্য হবে কি হবে না জানি না। আদারওয়াইজ প্রচুর কমলা খাই আমি অন্য সময়। তো আমি বললাম না আমি কিচ্ছু খাবো না। তো বললো ঠিক আছে তাহলে this is a very small token of love for you, তুই সুস্থ থাক, এই ফুলটার মতোই যেন তোর জীবনটা খুব সুন্দর হয়। তো সেই জন্য আরও অনেক গাছ কিনে দিচ্ছিল, যেহেতু জানে যে ফুল আর গাছ আমার কতটা পছন্দের। তো এই জিনিয়া ফুলের যে গাছটা দেখতে পাচ্ছ টবে আজকে বাবা পুঁতে দিয়েছে, আশা করি খুব সুন্দরভাবে গ্রো করবে গাছটা। তো সেটা ওই মানুষটাই আমাকে গিফট করেছে। কখনোই ভিডিওতে আসতে চাই না, বাট এটা আমাকে বলতেই হলো। তো thank you so much, thank you so much for this precious gift. খুব যত্ন করে রাখবো। আর ফুলটা খুব সুন্দর দেখতে কালারটা। আর আমার বাবা তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরের মতোই শীতকাল মানেই আমার বাড়িতে গাছে ভরিয়ে দেয়, তো সেটা তোমরা প্রত্যেকেই জানো। এর আগে প্রচুর প্রচুর ব্লগে, স্পেশালি কোভিডের টাইমের ব্লগসগুলোতে দেখতে পেয়েছো। তো এবার আমি আবার তোমাদেরকে দেখাবো বাবা কি কি ফুল গাছ লাগিয়েছে আর কোনটা কোনটা ফুল এসেছে এখন অবধি।
তো প্রচুর গাছ তো লাগিয়েছে, তার মধ্যে এগুলো তো তোমরা জানোই চন্দ্রমল্লিকা, একটু ছোট সাইজের। তো এটা আমার জানলাতেও রাখা থাকে, ছাদেও থাকে। তো ছাদে অনেকগুলো রয়েছে। এটা হলো অফ হোয়াইট কালারটা, অফ হোয়াইট ভার্সানটা, ভেরি প্রিটি। আর এই দিকে রয়েছে আর একটা হোয়াইট, সেটাও ভীষণ সুন্দর। আর এত একসাথে ফোটে না, দেখলে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। বাবার হাতে পুরো জাদু আছে, বিশ্বাস করো। আর এটা হলো ইয়েলো কালারটা, আর ইয়েলো কালারটাও ভীষণ ভাইব্রেন্ট কালারটা। তোমাদের কোনটা বেশি ভালো লাগে প্লিজ জানিও, কার বাড়িতে কোন চন্দ্রমল্লিকার কালারটা আছে please let me know in comment section. আর দেখতেই পাচ্ছ বাকি গাছগুলোতে কিন্তু এখনও ফুল আসেনি। আর এটা হলো পিওর হোয়াইট, ওটা তো অফ হোয়াইট ছিল, ক্রিম বেস ছিল ভার্সানটা, বাট এটা হলো pure white, which is also very beautiful, very pure. আর তার সাথে এই দিকে দেখছি আর একটা রয়েছে, এটা ভীষণ ভীষণ ভাইব্রেন্ট, আমার খুব ভালো লাগছে এটা। যদি একটা বোকে বানানো যেত না, দারুণ লাগতো। মানে দেখে মনে হচ্ছে এখান থেকেই দুটো চারটে ফুল তুলে একটা বোকে বানিয়ে নিই নিজের জন্য। তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে অবশ্যই জানাও।
এটাই বলার ছিল যে তোমরা এতদিন ধরে স্পেশাল ইউটিউবে অ্যান্ড ফেসবুকে যতটা সাপোর্ট করেছো আমার আইডিটাকে, আমার চ্যানেলগুলোকে, তার জন্য তোমাদেরকে যতটাই আমি Thanks জানাবো সেটা কম, খুব কম দিনে খুব কম মানুষ এতটা ভালোবাসা পায় যেটা আমি পেয়েছি। So I am very blessed, আমি খুবই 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 লাকি আর খুবই কৃতজ্ঞ। Thank you দিয়ে তোমাদেরকে ছোট করতে চাই না, but really I am very very grateful and very blessed কি তোমাদের মতন একটা কমিউনিটি পেয়েছি। খুব ভালো একটা স্ট্রং কমিউনিটি পাওয়া প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের পক্ষে বা ফেসবুকের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। তো সেই জন্য তোমাদেরকে thank you বলবো না, জাস্ট লটস অফ হার্টস এইটুকু বলতে পারি। তবে 2025 আসছে, সবাইকে বলবো যার যার প্রফেশন যেটা সেই দিকে ফোকাস করো। যেটা খারাপ জিনিস সেটাকে ভুলে যেও না, বা খারাপ মানুষগুলোকে সবাইকে ভুলে যেও না, খারাপ মানুষগুলোকে ক্ষমা করতে শেখো। আর যে খারাপ ইনসিডেন্টগুলো বা খারাপ মেমোরিজগুলো আছে না, সেখান থেকে কিছু লেসন নাও, শিক্ষা নাও, দিয়ে যাতে ফিউচারে আর সেই ভুলটা না করো সেইটা চেষ্টা করো। এটা হচ্ছে তোমার জন্য সবথেকে বড় লেসন। আর তার থেকে বেশি আর একটা জিনিস সবাই আমরা চেষ্টা করব যে 2025-এ নিজের যে ফোকাসটা, যেটা যে গোলটা, সেটার দিকে খুব বেশি করে ফোকাস করব। নিজের গোলটা যদি তোমার ফিক্স থাকে যে এটা আমাকে অ্যাচিভ করতে হবে, চাহে তুমি অ্যাচিভ করতে পারো কি না পারো সেটা পরের ব্যাপার, রেজাল্টের আশা করো না, তোমার কাজটা কন্টিনিউ করে যাও। যখন প্রথম প্রথম ইউটিউব করছিলাম, প্রথম প্রথম ফেসবুকে কাজ করছিলাম, সবাই বলেছিল ইঞ্জিনিয়ারিং পড়ে কী করছিস, কী করবি, কী হবে, জব করছিস না কেন? তো জব হয়তো মনের মতন পাইনি, আর যেটা পেয়েছি সেটা হয়তো আমার ভালো লাগেনি করতে, তো সেই কারণে জব করছি না আপাতত। পড়াশোনা করেও যে জব করতেই হবে এটা নয়। This is 2024, almost চলে গিয়ে 2025 আসছে, টোটালি একটা ডিজিটাল যুগ চলছে। তো এখানে তুমি চাইলেই কাজ করতে পারো। যে একজন হাউসওয়াইফ সেও কিন্তু এখান থেকে আর্নিং করতে পারে, যে অনেক পড়াশোনা করেছে সেও করতে পারে, একজন ডক্টর সেও এখানে কাজ করছে, একজন ইঞ্জিনিয়ার সেও করছে। আর প্রচুর প্রচুর, আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়েছি, তো প্রচুর প্রচুর ইঞ্জিনিয়ার্সরা রয়েছে যারা কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে একজন ইঞ্জিনিয়ার যে কাজ করছে, যে জব করছে, তার থেকে অনেক বেশি আর্নিং করে। তো এটা কাউকে ছোট করে বা কাউকে বড় করছি এরকমটা নয়, শুধু এইটুকু বলতে পারি যে ইউটিউব বা ফেসবুকে কাজ করছে মানে সে কিছু করছে না এরকমটা নয়। অনেক রিলেটিভরা বলবে তুমি কি করছো ভাই, কি করছিস, ওটা আবার কি। কোনো বন্ধু হয়তো তোমাকে পিঞ্চ করতে পারে, কি করছিস, ফেসবুক করছিস, কি করছিস, ইউটিউব করছিস, এরকম বলতে পারে। বাট এটা নিয়ে যতক্ষণ তোমার মাথায় এটা আসবে যে না আমি কি করছি, ততক্ষণ তুমি করতে পারবে না। যদি তুমি এটাকে ভালোবেসে করো তো তাহলে আগে তোমার নিজের কাজটাকে রেসপেক্ট করো। তুমি যদি ইউটিউবার হও তাহলে আগে ভাবো যে yes, I am proud to be a YouTuber. এটা যদি নিজের মধ্যে রাখতে পারো, এই কনফিডেন্সটা যদি রাখতে পারো, যদি তুমি এতটাই ব্রেভ, এতটাই বোল্ড হও, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না, তুমি সাকসেসফুল হবেই। আর ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে সেগুলো একটু মেনে চলো।
I think সবাই সাকসেসফুল হবে, সবাই। তার কারণ গাইডলাইনটা ইম্পর্টেন্ট, সেটা ফেসবুকেই কাজ করো কি ইউটিউবে, গাইডলাইনটা খুব ইম্পর্টেন্ট হয়। কারণ ভুলভাল গাইডলাইন যদি ফলো করি তাহলে আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না, পেজটা মনিটাইজ হবে না। তো সবসময়তে ইউটিউবে কাজ করার ক্ষেত্রে সবসময়তে একটা খুব ক্যাচি অ্যাট্রাকটিভ নাম দাও চ্যানেলের, আর ডেলি অ্যাক্টিভ থাকো। দেখো, আমি অবশ্যই একটা নতুন জিনিস চেষ্টা করব যে প্রচুর প্রচুর দিন ভ্লগ আপলোড করছি না চ্যানেলে। মিনি ভ্লগ তোমরা ডেলি দেখতে পাও, দুটো তিনটে চারটে করে ডেলি। কোনোদিনও হয় না যে ভ্লগস আসে না, এটা তো হয় না। বাট ব্লগিং বলতে যেটা বোঝায় ফেস টু ফেস কথা বলা, ডাইরেক্টলি ইন্টারাকশান করা, সেটা তোমাদের সাথে আমার কিন্তু অনেক দিনই হচ্ছে না, অনেক মাস হচ্ছে না ইনফ্যাক্ট। কারণ আমি খুব বেশি মিনি ব্লগসের দিকে কনসেন্ট্রেট করেছি, অ্যাজ ওয়েল অ্যাজ ফেসবুক আর ইনস্টাগ্রামে কনসেন্ট্রেট করেছি, প্লাস ফটোগ্রাফির কাজে। তো হয়তো অতটা আমি ব্লগিংটা কন্টিনিউ করছিলাম না, বাট দেখলাম যে না, ব্লগিংটাও is very important. কারণ ব্লগটা যখন থেকে যাবে 1 জানুয়ারি 2025, তো আমি যখন 5 জানুয়ারি হবে তখন আমি 1 জানুয়ারির ব্লগটা দেখতে পাবো, বা যখন 1 জানুয়ারি 2026 হবে তখন আমি 1 জানুয়ারি 25-এর ব্লগটা দেখতে পাবো। তো আমি নিজেই দেখে খুশি হয়ে যাব, কেউ খুশি হোক চাই না হোক, আমি নিজে খুশি হব যে আমি 2025-এর জানুয়ারি মাসে এই কাজটা করেছিলাম। তো আমার মনে হয় মানে নিজের যে কাজগুলো করছো সেটা প্রতি মুহূর্তে যদি ক্যাপচার করতে তুমি ভালোবাসো, দেন why not, কেন ব্লগিং করবে না? সো প্লিজ ব্লগিং করো, প্লিজ গো ফর it. যদি তুমি ভিডিও করতে ভালোবাসো, যদি তুমি ভিডিওর প্রতি প্যাশানেট থাকো, যদি মনে হয় you have this quality, you can do it, please go for it, please go for it. কে কি ভাবলো, কে কি বলছে ডাজন্ট ম্যাটার, জাস্ট নিজের কাজটা করে যাও, নিজে ভালোবেসে কাজটা করে যাও ভাই। আমি বলছি, আমি একটুখানি পেরেছি, তোমরা অনেকটা পারবে। আমার অনেকটা পথ চলা বাকি, সবে সবে জার্নি শুরু। আমার নিজের প্রতি ভরসা আছে, আমার কাজের প্রতি আমি অনেস্ট, তো আমি খুব ভালোবেসে কাজ করি। আমি যখন কাউকে বলি কি করো, হ্যাঁ আমি ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি, আমি ইউটিউবে কাজ করি, আমি ইউটিউবার, আমি ফেসবুকে কাজ করি, আমার পেজ রয়েছে। লজ্জা কোথায় বলতে? যখন একজন ডক্টর বলতে পারে গর্বের সাথে yes I am a doctor, যখন একজন নার্স বলতে পারে, একজন টিচার বলতে পারে, একজন ইঞ্জিনিয়ার বলতে পারে, দেন why you not? তুমিও পারবে, কেন পারবে না? তো জাস্ট এই যে একটা হেজিটেশন থাকে না, কি বলবো আমি ইউটিউব করি, কি ভাববে লোকে, কি সোসাইটির লোক বলবে, কি পাড়ার লোক বলবে, কি প্রতিবেশী বলবে, কি রিলেটিভসরা বলবে। তো যদি এটা তোমার মধ্যে থেকে থাকে কোনোদিনও তুমি এগোতে পারবে না। জাস্ট সব কিছু ছাড়িয়ে যাও, সব কিছু মাথা থেকে জাস্ট আউট করে দাও, ফোকাস করো যে হ্যাঁ আমি এটা করতে চাই। তুমি যদি ড্রয়িং করতে চাও তো ড্রয়িং করো, তুমি যদি নাচ করতে চাও তো নাচ করো, যেটা ভালো লাগে সেটা যদি করো তুমি অবভিয়াসলি এগাবে। হ্যাঁ দেখো, একদিনে ভাই রাতারাতি কেউ বড়লোক হয় না, রাতারাতি কেউ ফেমাস হয় না। অমিতাভ বচ্চন অমিতাভ বচ্চন হয়েছিলেন একদিনে না, অনেক অনেক বছরের স্ট্রাগল ছিল। উত্তম কুমারও একদিনে মহানায়ক হয়ে যায়নি। তো এটা আমি জ্ঞান দিচ্ছি না, জাস্ট ফর এক্সাম্পল বলছি, একদিনে কেউ কিছু হয় না, একদিনে কখনোই তুমি ফেমাস হতে পারবে না। তো তোমাকে যেটা করতে হবে, সবসময় মাথায় রাখতে হবে যে yes I can do it, I want to do it. তুমি যদি নিজেই না কনফিডেন্ট হও যে তো আমি এটা করতে চাই, আমি ফটোগ্রাফি ভালোবাসি তো ফটোগ্রাফি করব, আমি যদি রান্না করতে ভালোবাসি কুকিং চ্যানেল খুলে ফেলো, তুমি পোস্ট করতে পারো কুকিং ভিডিওস, তুমি রেসিপিস পোস্ট করতে পারো। এবং আজকের ডেটে অনেক বড় বড় চ্যানেল আছে যারা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, টিচারের থেকে বেশি আর্নিং করে মান্থলি, শুধুমাত্র ইউটিউব থেকে। ফেসবুক প্ল্যাটফর্ম বা ইনস্টাগ্রাম তো ছেড়েই দিলাম। তো আমাদের ইন্ডিয়াতে বেসিক্যালি তিনটে প্ল্যাটফর্ম খুব বেশি পপুলার, ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রাম। যে যেখান থেকে পারছো করে নাও। এখন এটা অনেকের ভুল ধারণা, এটা খুব স্টেবল না, এই মেয়েটা এরকম করছে, কোনো আর্নিং করে না, কিছু করে না, তো কি করে হবে, এটা ভেবো না, এটা জাস্ট মাথা থেকে উড়িয়ে দাও ভাই। এইটুকু বলতে পারি, অনেকের থেকে অনেক ভালো করা যায়, আর্নিংস আসে, ডেফিনেটলি আসে। এবং অ্যাটলিস্ট দেখো, সবার খুব বেশি আসে না, এক একজনের এক এক রকম আসে, আমার এক রকম আসে, আর একজনের আর এক রকম আসবে, কারোর কারোর খুব বেশি আসবে। তো এই রকম নয় যে, এরকমটা নয় যে মানে সবারই সেম অ্যামাউন্ট আর্নিং আসে। কারোর 5 আসে, কারোর 10 আসে, কারোর 15 আসে। জামা কাপড়ের দোকান তো শহরে 10টা থাকে, 10 জনই কি সেম টাকা কামায়? ডেফিনেটলি না। তো এইটা মাথা থেকে উড়িয়ে দাও যে এটা করলে ইনকাম হবে না, জাস্ট করেই যাব করেই যাব। তুমি যদি সঠিক গাইডলাইন মেনে করো আর যদি ভিডিও কোয়ালিটি থাকে, কন্টেন্ট থাকে তোমার মধ্যে, মানুষ শুনতে পছন্দ করে তোমার কথা, তুমিও ইনকাম করতে পারবে। সো এটাকে প্রফেশনালি নেওয়া যায়। তো 2024-এ এটা আমার একটা সবথেকে বড় বলতে পারো অ্যাচিভমেন্ট ছিল, বলতে পারো। খুবই ছোট আমার কাছে, সবার কাছেই খুব তুচ্ছ, বাট আমার কাছে এটা হিউজ ছিল, কারণ আমি আমার বেশ কিছু শখ শৌখিনতা পূরণ করেছি এই আর্নিংস দিয়ে। তো এইটুকু আমি বলতে পারি, বাকি বেশি কিছু এখানে বলবো না, নেক্সট ব্লগগুলোতে বলবো। আর তার সাথে এটা অবশ্যই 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 করে শেয়ার করতে চাই যে সামনে বছরটা আমি চেষ্টা করব ডেলি ব্লগিংটাকে আবার কন্টিনিউ করার। যেরকম খুব খাপছাড়া খাপছাড়া হতে থাকে সেটা যেন আর না হয়। অ্যাটলিস্ট উইকলি যদি 7 দিনে 7টা ব্লগও দিতে না পারি, মিনিমাম 3টে বা 4টে দেওয়ার চেষ্টা করবো। তো উইকলি 3-4টে ব্লগ দেওয়া মানে আমার কাছে হিউজ, তার সাথে ফেসবুকটা রয়েছে, বাট কন্টিনিউ করার চেষ্টা করবো। এটা প্রমিস করছি না, বাট নিজের কাছে নিজে বলছি, কারণ ভালো লাগে ভিডিও বানাতে।